আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যে আজকে আমাদের বিজয় দিবসের এই জাতীয় দিনে আজকে আমরা অপসংস্কৃতির থেকে বেঁচে আল্লাহর ঘরে এসে আমরা একটা দিনে মাজলিসে বসার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেছেন। সে আল্লাহর কাছে আমরা সিজদা শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রোগ্রাম যারা দূর এবং কাছে থেকে দেখছেন তাদেরকে আহলান সাহলান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ইসলামে একটা বিধিবিধান দিয়েছেন, সেখানে কিন্তু আবেগ এবং বিভাজনে কোনো অবকাশ নেই এবং যে কোনো জিনিস সীমার ভিতরে থাকে ভালো। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আনন্দ উৎসব করতে গিয়ে আমরা যেন সীমা লঙ্ঘন করছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন। তাই জন্য আমি সবার কাছে অনুরোধ করব যে যে কোনো অনুষ্ঠান, যে কোনো কর্মসূচি যদি আমরা মানুষকে কষ্ট দেওয়ার জন্য, ইবাদত বিঘ্ন করার জন্য অথবা আল্লাহ নাকশ হন, সেই অনুষ্ঠান, সে আনন্দ কিন্তু আনন্দ না, বিষাদের রূপ ধারণ করবে। তাই জন্য আমরা যেন আমাদের দ্বারা যেন এমন কোনো আনন্দ উৎসব না হয় যে আনন্দ করতে গিয়ে মানুষের ইবাদত নষ্ট হচ্ছে, মসজিদে মুসল্লির নামাজ পড়তে পারছে না এবং রাস্তাঘাটে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। এই আনন্দ যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করতে, আমরা যেন না করতে আল্লাহ তৌফিক দান করুন। আমাদেরকে যে বিষয়টি দেওয়া সেটা হচ্ছে আল্লাহর পথে ব্যয় করা ফজিলত। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা অনেকবার শুনেছি। আল্লাহর পথে দান কেন করব, আমাদের কি লাভ? লাভ ছাড়া কিন্তু কেউ তুলা বহন করে না, তাই না? আমরা যদি আল্লাহর পথে দান করি আমাদের কি লাভটা, কি বলেন? এই আজকে বসছি, আমরা তো নাচ গানের দিক যেতে পারতাম, তাই না? তা আমরা সেখান থেকে যে আসছি আমাদের লাভ আছে না? যদিও স্বল্প হোক, আর ভালো কাজের লোক কিন্তু স্বল্প থাকে। আজকে যদি মনে করেন এখানে কোনো কনসার্ট হতো, নাচ গানের অনুষ্ঠান হতো, সেখানে শিশু, কিশোর, বৃদ্ধ, পুরুষ, মহিলা লোক লোকান্য হতো, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, তাই না? আমরা কিন্তু খারাপের দিকে দাবিত বেশি, কারণ শয়তান আমাদের গ্রাস করেছে। আল্লাহ বলছে আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাদেরকে দারিদ্র এবং খারাপের দিকে আহ্বান করছে, কিন্তু ভালোর দিকে কিন্তু আমরা বসি না। অথচ এই এই আমলগুলো কিন্তু কিয়ামতে আমাদের জন্য উপকার আসবে। আর যেগুলো আমরা আনন্দ উৎসব করতে গিয়ে গুনাহ কাজ করছি সেগুলো কিন্তু আমাদের মাইনাস হয়ে যাচ্ছে। তা আমাদের যে বিষয়টি যে আল্লাহর পথে দান করলে লাভ কি, অফুরন্ত লাভ, যে লাভ বর্ণনা করা যাবে না।
যদিও আমরা মনে করছি যে আমার একশো টাকা এক হাজার টাকা আমি চলে যাচ্ছে না, প্লাস হয়ে যাচ্ছে। দেখবেন আমাদের চুলগুলো যত কাটবেন চুল বড় হয় না, গোলাপ ফুল যত কাটবেন তত বৃদ্ধি হয়। কিন্তু অনুরূপভাবে যত দান করবেন আল্লাহর পথে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে ক্রয় বিক্রয়কে চুক্তি করেছেন। কি করেছেন? চুক্তি করেছেন। কি করেছেন? আল্লাহ বলছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমাদের কি হন? আমার সাথে একটু টকিং করবেন, কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন রব, শুধু রব না, তিনি সব কিছুর মালিক। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের মালিক, তিনি আমাদের সব কিছু, তাই না? সে আল্লাহ বলছেন আমি মুমিনের জান এবং মালকে ক্রয় করলাম। আল্লাহ হচ্ছে কি ক্রেতা, আমরা বিক্রেতা। আমরা কি দেব? বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কি দিবেন যদি আমরা দেই? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। কথা বুঝতে পারছেন? এই জানের মালিকটা কে বলেন দেখি? মালের মালিক কে? আমরা কিন্তু প্রকৃত মালিক না। কি বলেন? মালিক আমরা যদি হতাম তাহলে আমাদের মাল কিন্তু কখনো নষ্ট হতো না। আল্লাহ বলছেন যে আমি যাকে ইচ্ছা রিজিক দান করি, ইয়াবসুতু রিজকা, আমি যাকে বৃদ্ধি করে কম করি, ক্ষমতা আমার কাছে। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক আমি, সম্মানকে নষ্ট করার মালিক আমি। আল্লাহ বলছেন যে তোমরা যদি তোমাদের জান মাল যদি আমার পথে ব্যয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জান্নাত দান করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের দশ নম্বর আয়াতে বলছেন তোমরা যদি জাহান্নামের সেই কঠিন অবস্থা থেকে বাঁচতে চাও তাহলে তোমাদেরকে জান মাল আল্লাহ পথে ব্যয় করতে হবে। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম থেকে বাঁচার উদ্দেশ্য হচ্ছে আপনার অর্থ, শুধু অর্থ দিলে হবে না, আপনাকে শারীরিকভাবে আল্লাহর পথে ব্যয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছে হে ঈমানদারগণ, আমি কি তোমাদের এমন ব্যবসা কথা বলবো, তিজারা বলা ব্যবসা, উর্দুতে উর্দুতে আমরা অনেক জানি তিজারা, তাই না? আরবিতে তিজারা বলা হয়। আমি কি তোমাদের এমন ব্যবসা কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দান করবো। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ব্যবসা হচ্ছে কি? আল্লাহ বলে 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 দিচ্ছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে চারটা পয়েন্ট আউট করেছেন। এই যে জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে আমাদের কিছু আল্লাহর সাথে ব্যবসা, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন সে আল্লাহর প্রতি আমাদের ঈমান আনতে হবে।
এবং যে আল্লাহ যে প্রতিনিধি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের জন্য একটা মহামানব আদর্শ নিয়ে আসেন, তার বিধিবিধান মানতে হবে। কারণ আল্লাহকে মানতে হলে রসুলের আদর্শ ফলো করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বলছেন তোমরা নিজের অর্থ, নিজের জান আমার পথে তোমরা ব্যয় করবে, মেহনত করবে। এটা কি হবে? আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের উত্তম, তোমরা বুঝতে পারো। অথচ আমরা মনে করছি যে আমি যদি অর্থ ব্যয় করি আমাদের অর্থ তো নষ্ট হয়ে যাবে, তাই না? কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে অসংখ্য একটা উদাহরণ দিয়েছেন, উদাহরণ দিলে বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে যে দান করলে তার লাভটা কি হবে, আল্লাহ বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম মাসালুল লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি একটি অর্থ ব্যয় করে, এক টাকা হতে পারে, এক হাজার টাকা হতে, আল্লাহ বলছেন যারা অর্থ ব্যয় করে এদের উদাহরণটা কীরকম? কামাসালি হাব্বাতিন আমবাতাত, যেরকম একটা বীজ মাটিতে বপন করা হলো, আমবাতাত সাবআ সানাবিলা, সে একটা বীজ থেকে সাতটি ছড়া হয়, আবার প্রত্যেক ছড়ার মধ্যে ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা, একশো করে শীষ হয়। আচ্ছা বলেন দেখি এটা কি গাছ, কিসের হবে এটা বলেন দেখি? ধান সম্ভবত, তবে ধানের সম্ভাবনা মনে হচ্ছে এইরকম হতে পারে। হ্যাঁ সাহেব কি বলেন, ধানই হবে? হ্যাঁ, তা আমার ঘটনা নাই, যারা বিশেষভাবে এই মানে মাঠে কাজ করেন তারা বাস্তব বলতে বলতে পারবেন, অনেকে আছেন এখান থেকে। তাহলে আপনি বীজ লাগালেন একটা, সেখান থেকে শীষ হলো, সেখান থেকে এবং প্রত্যেক শীষের মধ্যে একশো করে দানা হলো, তাই না? সাতশো, তাই না? সাবা মিয়াতুন। আল্লাহ বলছেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। আমি তো সাতশো বললাম, আল্লাহ বলছে আমি তো ব্যাপক, আমার হিসাব অনেক, তাই না? আমি সাতশো কেন? উদাহরণ দিলাম, সাত লক্ষ কেন, সাত কোটি কেন, সাত মিলিয়ন কেন, সাত বিলিয়ন কেন, ট্রিলিয়ন কেন, না শেষ নেই। আল্লাহ দিতে পারেন। আল্লাহ বলছে ওয়াসিউন আলিম, আল্লাহ ইউযাইফু লিমা, আল্লাহ যাকে ইচ্ছা করে দিতে পারেন। তাহলে যদি আপনি একটা অর্থ আল্লাহর পথে ব্যয় করেন এক থেকে সাত, আর কোরআনে একটা কমন আছে, যদি ভালো একটা কাজ করেন দশটি সব হবে, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তাহলে দেখুন সাত থেকে যে সাত দিকে দশ গুণ করেন অনেক, তাই জন্য আল্লাহর পথে ব্যয় করে আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণ দিবেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই কোট করে বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আনফাকা নাফাকাতান ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর পথে ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন কুতিবা লাহু সাবআমিয়াতিন দিফ, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে সাতশো গুণে রূপান্তরিত করবে। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত এবং হাদিসে একটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। সম্মানিত ব্যক্তি মণ্ডলী, আমরা অনেক সময় দেখা যায় গরিবকে দেখলে আমরা অনেক সময় একটু এড়িয়ে যাই, তাই না? কিন্তু আপনার দশটা টাকা তার জন্য কিন্তু অনেক কিছু হয়ে যাবে। একটা মাদ্রাসা মসজিদ করবেন, অনেক কষ্ট হচ্ছে। আমাদের গৌরনগর থেকে আমাদের কষ্ট করে কয়েকটা ভাই আসছেন, আমাদের মুক্তা ভাই ওরা আসছেন, ওরা একটা মসজিদ করছেন ওখানে। আমরা ঢাকাতে করেছি, ওনারা টাইলস করবেন, তাদের অর্থ হচ্ছে না। এই যে এইসব একেবারে গ্রামে প্রত্যন্ত অঞ্চল, আমাদের ঢাকাতে দেখেন একবার টাইলস লাগালেন আবার টাইলস ভেঙে দিচ্ছেন, কাঠমল। কিন্তু ওখানে দেখেন যে পাখা লাগার কোনো জায়গা নাই, এই অর্থ নাই, বসার জায়গা নেই। আমরা তো মনে করেন শীতাত নিয়ন্ত্রণ, সেখানে পাখার ইয়া নেই। এই জন্য যদি আমরা বিশেষভাবে মসজিদের কাজে যদি ব্যয় করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে উত্তম ফজিলত হচ্ছে মসজিদে ব্যয় করার জন্য। কারণ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান কোনটি বলেন তো? কোনটি? আহাব্বুল বিলাদি ইলাল্লাহ, আল্লাহর সবচেয়ে প্রিয় হচ্ছে আল্লাহর ঘর, তাই না? যে ব্যক্তি আল্লাহ যেমন এই একটা মসজিদ, তাই না? যদি কেউ মসজিদে নির্মাণ করে, আল্লাহ বলছেন, নবী বলছেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আপনারা কি জান্নাতে ঘর নির্মাণ করতে চাচ্ছেন না? কে কে আছেন জান্নাতে ঘর নির্মাণ করবে দেখি তো? সবার মনে চাচ্ছেন না নাকি? হাত ওঠান না, আল্লাহ তো সাক্ষী দিচ্ছেন, তাই না? এই যে হাতগুলো আল্লাহ রেকর্ড হচ্ছে না, যেভাবে রেকর্ড হচ্ছেন আল্লাহ রাব সৃষ্টি দিচ্ছেন, কেরামান কাতিম লিখছেন। তা আমরা সবাই জান্নাত যেতে চাই না? জান্নাত যেতে হলে আমাদের কাজ করতে হবে, রাখেন নামান। জান্নাত যেতে হলে আমাদের শ্রম দিতে হবে। এই যদি আপনি মনে করেন আমাদের যেমন গৌরনগর আসছেন, যে কোনো মসজিদে যদি সম্ভব হয় আপনারা আজকে কিছু সহযোগিতা করবেন, কারণ পরে আর হয় না, শয়তান আপনারা গ্যারাজ করে দিচ্ছেন। তাই জন্য দানের কোনো বিকল্প নাই। আপনি দিচ্ছেন মসজিদের জন্য, যদি আপনার এক হাজার টাকাও দেন, দেখেন যদি আপনার দশ মানে এক হাজার করে একশো জন দেন, এক লক্ষ টাকা হয়ে যাচ্ছে। অথচ দেখা যাচ্ছে আজকে যে দেখেন কনসার্ট হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে কিসের? গুনার জন্য। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেক কাজে ভালোকে সহযোগিতা করো। আপনি অর্থ আছে বলে আপনি খরচা করবেন, আপনাকে সে আল্লাহ রাব্বুল আলামিন অধিকার দেননি।
আল্লাহ বলছেন ওয়ালা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনার কাজে এবং পাপাচার কাজে সহযোগিতা করো না। অথচ উল্টো হয়ে গেছে, আমরা গুনার কাজে পাপাচার কাজে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি। এটা কিন্তু আপনাকে কৈফিয়ত দিতে হবে। যদি আপনি আপনার অর্থ যদি গুনার কাজে ব্যয় করেন, এই অর্থ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আর যদি আপনি এই অর্থটা ভালো কাজে ব্যয় করেন, আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য হুঁশিয়ার হতে হবে, অর্থ যেন আপনার একটা অর্থ যেন অন্যায় খারাপ কাজে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে যদি ব্যয় করেন, আল্লাহ বলছেন তোমাদের এই ব্যয় লোকসান হবে না, শুধু লাভ আর লাভ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাযলি। দেখুন কোরআনের আয়াতগুলো আমরা যদি বুঝতে পারতাম কত আনন্দ হতো, তাই না? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ, এবং যারা সালাত আদায় করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আর আমি তাদেরকে যে অর্থ দিয়েছি সে অর্থ কি প্রকাশ্য এবং গোপনে ব্যয় করবে। তো অর্থ কি দিয়েছেন আল্লাহ, তাই না? আল্লাহ বলছেন যারা প্রকাশ্য এবং গোপনে অর্থ ব্যয় করবে, আল্লাহ বলছেন তিজারাতান লান তাবুর, তাদের এমন ব্যবসা যে ব্যবসা করে লস হবে না। তাহলে দান করাটা একটা ব্যবসা। আমরা যেভাবে ব্যবসা দিয়ে আমরা ডেভেলপ করি, আমরা যেভাবে ব্যবসা করে উন্নত করি, অনুরূপভাবে এই ব্যবসা করে আমরা জান্নাত যেতে হবে। আর জান্নাত যাওয়া কি সবচেয়ে বড় ব্যবসা, তাই না? আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে প্রত্যেক মানুষকে মরতে হবে। যে ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাত চলে গেল এবং জান্নাত চলে গেল, সে সবচেয়ে বেশি সফলতা অর্জন করবে। সুবহানাল্লাহ, সবচেয়ে সফলতা অর্জন করবে যে ব্যক্তি জান্নাত যেতে পারলো, এর চেয়ে সফলতা আর হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসাতে বলছেন ওয়া মান ইউতি'িল্লাহ রাসূলাহু ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম। যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলো, আল্লাহ বলছেন তাদেরকে আমি এমন জান্নাত দান করব যে জান্নাতের চারিদিকে নহর হবে। আল্লাহ বলছেন এটা কি জানো? ওয়া যালিকাল ফাওজুল আযীম, সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ। আমরা তো মনে করছি একটা লোক যদি ডাক্তার হয়, ডক্টর হয়, বড় রাজনীতিবিদ হয়, বড় অর্থশালী, সে সবচেয়ে সফল। কিন্তু আল্লাহ বলছে সফল ব্যক্তিকে যে জান্নাত যেতে পারবে। আমরা কি সবাই চাই না? তাই জন্য ভাই আপনাদের অর্থগুলো আল্লাহর পথে ব্যয় করতে হবে। এই যে একটা অনুষ্ঠান করতে গেলে আমাদের হিমশিম খেতে হয়, মানুষ টাকা দিতে যাচ্ছে না।
মানে বলে যে ভাই ব্যবসা ভালো না, কত সমস্যা। আবার দেখেন গুনার কাজে দেখেন যে আজকে অনুষ্ঠান জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, তাকে যদি একটু চিফ গেস্ট করে দেন, তাকে যদি একটু হাইলাইট করেন, দেখবেন টাকা ব্যয় করছে। সেখানে কী হবে? কনসার্ট হবে, গান হবে, নাচ হবে। এটাকে সবের কাছে না গুনাহ কাজ? এই গুনাহ কাজে সহযোগিতা করেন, দেখেন সবই গুনাহ। আসুন আমরা নিজেকে কন্ট্রোল করি, আমরা ভালো কাজ করা তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ভালো কাজ করবে, ব্যয় করবে, তাদের জন্য একটা চমৎকার হাদিস দিয়েছেন, এগুলো আমাদের বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদ ইল্লা মালাকানে ইয়ানজিলানে, যে প্রতিদিন সকালে দুজন ফেরেশতা আসে, দুজন ফেরেশতা আসে। আমাদের সাথে তো ফেরেশতা আসে না, আমাদের সাথে তো ডানে বামে ফেরেশতা আসে অসংখ্য। বিশেষভাবে দুইজন ফেরেশতা আসে, তারা কি কাজ করে? ফায়াকুলু আহাদুহুমা, তাদের মধ্যে একজন বলে আল্লাহুম্মা আতি মুনফাকান খালাকান, হে আল্লাহ যে ব্যক্তি দান করছে আল্লাহ তাদের বরকত দান করো। ফেরেশতাদের দান কি বিফল যাবে? তারা আল্লাহর কাছে বলে, আল্লাহ যারা দান করছে তাদের জন্য তুমি, তাদের জন্য তুমি সহযোগিতা করো, তাদের তোমার দানকে বৃদ্ধি করে দাও, বরকত দান করো। ওয়া ইয়াকুলুল আখির ইয়া আল্লাহুম্মা আতি মুমসিকান সালাকান, আর যারা আল্লাহ দান করে না বখিল, তাদেরকে ধ্বংস করে দাও। হাদিস বুখারী মুসলিম। তাই জন্য প্রতিদিন চেষ্টা করুন দান করার জন্য। যত দান করবেন, যত দান করবেন তত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। তাই জন্য আসুন আমরা নিজেকে শুধু শুনলে হবে না, আমরা আমল করতে হবে। আমাদের অনেক ভাই আছেন, আবার অনেক বক্তা দিয়েছি, দেখেছি কালেকশন করে কিন্তু নিজে অর্থ দেয় না, নিজে আগে দান করতে হবে। নবী সাহাবারা নিজে দান করেছেন। আমাদের অনেক আছেন বলার সময় ঠিকই বলি কিন্তু নিজে আমল করি না। মানুষের বাসায় দাওয়াত খাবো কিন্তু নিজের বাসায় কাউকে দাওয়াত দেয় না। এটা কিন্তু কোরআন সুন্নাহ খেলাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাসায় এমন কেউ আসলে তাকে ফিরিয়ে দিতেন না। আমাদের মনকে উদার করতে হবে, শুধু আমরা বাসায় খাবো কিন্তু মানুষকে খেলাবো না, আমরা নিব দিব না, এটা কিন্তু খেলাফ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ইমানদার তোমরা এমন কথা কেন বলো যেটা নিজেই করো না। তাই জন্য উসি বিনাফসি ওয়া ইয়াকুম, আমি নিজে সবাইকে অনুরোধ করব আমরা যা বলবো তার প্রতি যেন আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো কাজে নেক কাজে দান করা তৌফিক দান করুন। যে দান আমাদের জন্য জান্নাতে নিয়ে যাবে, যে দান আমাদের জন্য জান্নাতে যাওয়ার সহযোগিতা হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকাতু তুদফাউল বালা, দান করলে আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত দূর করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করুন। এই জন্য বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ ঢাকা সাংগঠনিক ধন্যবাদ, তারা যে আজকে একটা দিনে অনুষ্ঠান করেছেন, যারা শুনেছেন এবং অসংখ্য ভাই লাইভ দেখছেন, এবং এটাকে ভিডিও হয়ে কিন্তু ছাড়া হবে, এটাকে দাওয়াতি কাজ। এই যে হচ্ছে এগুলো শুনবে মানুষ দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করুন। ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।